ছায়াহীন প্রান্তরে ছায়া দিও, মায়াহীন প্রান্তরে মায়া দিও, পার করো মৌলা, নিরাপদে পার করো। আমাদের দাম্ভিক মস্তককে তোমার দুয়ারে নত করে দাও, যেন আমরা এই প্রাণপ্রিয় জন্মভূমি মাটির মানুষের সাথে মাটির আসনে বসতে পারি। সেই অহংকারী মাথাকে নত করে দাও। যতদিন হায়াত আছে আল্লাহ, গ্রামে গঞ্জে পাহাড় পর্বত অতিক্রম করার তৌফিক দিও, দুঃখী মানুষের দ্বারে দ্বারে ঘোরার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ আমার পীর মুর্শিদের যত খেদমত আমাদের দ্বারা যেন কলুষিত না হয়, দিন দিন তরক্কি এনায়েত ফরমাও। এই মহফিল থেকে কোনো সাইলকে খালি ফিরে গেল। বড় আশা করি মানুষ আইছে, দেখি আর আমার মতো অনেক বৃদ্ধ মানুষ হয়। যতদিন রাখো পরের মহতাজ বানাইও না এই বৃদ্ধ হল, জানো তোনো আরাম দিয়া দেও ইয়া আল্লাহ। অনেকের মৃত্যু সংবাদ এই বছর, বন্ধু বান্ধব হারিয়ে গেল, কোনোদিন তারা আর ফিরে আসবে না। তারা কবর রহমত নাজিল ফরমা, তারা এতিম বাচ্চেন তোরে ছায়া দেও আল্লাহ। আল্লাহ এই মহফিল থেকে কোনো মানুষকে খালি ফিরে দিও। হরদম আমরা রে সহি কাম করার তৌফিক দেও, ফিতনাবাজ দুঃখাবাজ থেকে হেফাজত ফরমাও, করজদার হলোর করজ করার তৌফিক দেও, বেরোজগারি হলো রুজির দুয়ার করিয়া দাও। ربنا تقبل دعانا بوسيلة سيدنا محمد صلى الله عليه وسلم। ইয়া আল্লাহ, तमाम মুসাফিরির আসান করো, পাক মদিনার সফর আসান করে দিলাও, হজ মকবুল নসিব ফরমাও, যার সামনে যে মুসাফিরি আছে আসান করে দেও। সুবহান রাব্বিকাল আমিন।